আমাদের সরকার খাবার কেন এখন আমাদেরকে খাবার মেনে নেওয়া হয়? আমরা কি এমন অন্যায় করেছি বলেন? আমরা তো কোনো অন্যায় করিনি বা অন্য কোনো কিছুর সাথে জড়িত ছিলাম না। আমরা এখানে প্রত্যেকটা ছেলে মেয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করা বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে, তাহলে কি পড়াশোনা করাটাই আমাদের ভুল ছিল বলেন? আমাদের বাবা মা কি আমাদেরকে পড়াশোনা করাই ভুল করছে? তাহলে এখন কেন আমাদেরকে এই রাজপথে আমাদের গত 8 দিন যাবত এখানে থাকতে হচ্ছে, এই পুলিশের দৌড়ানি খেতে হচ্ছে, টিয়ার শেল খেতে হচ্ছে, বল কামান খেতে হচ্ছে, তারপর পুলিশের গ্রেনেড খেতে হচ্ছে। ওই দিনও পুলিশ সোমবার দিন 2টা গ্রেনেড মারছে। মারার পরে আমাদের কাছ থেকে আমাদের ব্যানার, আমাদের যেই ব্যানার, আমাদের যেই পরিচয়পত্র, সেটা আমাদের কাছ থেকে আমাদের ব্যানারটা 7-8 জন পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে গেছে। কেন ভাই? তারপরে এটা নেওয়া যাওয়ার পরে ওইখানে একটা ককটেল মারছে, ককটেলটাতে সাথে সাথে ব্যানারটা পুড়ে গেছে। তারপরে ওই ককটেলের আরেকটা ফুলকি আমার এক ভাইয়ের উপরে আইসা পড়ছে, ওই ফুলকিতে ওনার শার্টটা ছিঁড়ে গেছে। তারপরে ওনার যে আরেকটা জিনিস থাকে, ওই জিনিসটাও ধাক্কা দেওয়ার পরে তারপর ওনার রানের মাংসটা উঠে গেছে।
আর না, আপনার মোবাইল আমি মোবাইল দেখা না আছে কি কইছে আপনার? তালা মারা ছিল না, না সকালবেলা মোবাইল দিয়ে বিকালবেলা আপনি আমার জানাই। আমি আপনার কোনটা থাকতে বলছি যে মামা এটা তো কোনো ভাড়া দোকান। আমি।
জি হ্যাঁ হ্যাঁ, এটা আপিল করা হয়েছে, যেহেতু আমাদের এটা রাষ্ট্রের বিরুদ্ধে রিটকারীরা ওরা মামলা করেছে, এটা রাষ্ট্রই লড়বে, কিন্তু ক্ষতিগ্রস্ত আমরা হচ্ছি। আমরা তো রাষ্ট্রপক্ষ, যেহেতু আমরা সুপারিশপ্রাপ্ত, তো আমরা চাচ্ছি আমাদের যোগদান নিশ্চিত করতে হবে, নতুবা আমরা রাজপথ ছাড়বো না।
আপনি কোথাকার নিয়োগপ্রাপ্ত, মানে ঢাকা বিভাগের না চিটাগং?
না, ঢাকা বিভাগ, আমি ফরিদপুর জেলা,
ঢাকা বিভাগের কোন জায়গায় যদি একটু বিস্তারিত বলেন, যদি একটু বিস্তারিত বলতেন যে আসলে
আমি ফরিদপুর জেলা ঢাকা বিভাগের।
আপনি যখন আপনি এখানে আপনি কি 7 দিন ধরে এখানে অবস্থান করছেন বা আপনার
আজকে অষ্টম দিন চলে।
অষ্টম দিন, এখন পর্যন্ত কি সরকারের পক্ষ থেকে কোনো রকম প্রত্যাশা বা
জি জি, অষ্টম দিন চলে। না না, তারা আমাদেরকে কোনো আশ্বাস প্রত্যাশা কোনো কিছুই দেয়নি। তো আমরা আমাদের যোগদান নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ছি না, কারণ এই সরকারের আমলে আমরা সুপারিশপ্রাপ্ত। এই সরকারই আমাদেরকে নিয়োগপত্র হাতে দিয়েছে, আর এখানে যোগদান করবে বিধায় আমার 850 ভাই বোন সরকারি চাকরি ছেড়ে আসছে। ওরা এখন কি খাবে? ওদের সংসারে দায়ভার কে নিবে?
ঠিক আছে।
সে আমার হাজবেন্ডকে বলে এসেছে আমার লাশটা গিয়ে দেখো ওইখানে গিয়ে খুঁজে পাও কিনা। আমি আমার মৃত্যুকে বরণ করার জন্য এখানে যারা ভাই বোন আছে সবাই মৃত্যুকে বরণ করার জন্য এখানে এসেছে।
আপনারা তো গত কিছুদিন আগে প্রেস ক্লাবে 4 দিন অবস্থান করেছিলেন, তারপর শাহবাগে 3 দিন, আজকে শাহবাগ অবরোধ করেছেন, টোটাল 10 দিন আপনারা অবস্থান করছেন। সরকারের পক্ষ থেকে কোনো ধরনের
টোটাল 10 দিন নয়, টোটাল 8 দিন আমরা অবস্থান করেছি। একদিন যমুনাতে গিয়েছিলাম, ওইখানেও আমাদেরকে শুধু আশ্রয় দেওয়া হয়েছে। আবার অধিদপ্তর গিয়েছিলাম, অধিদপ্তরের লোক আপনারা ইতিমধ্যে দেখেছেন, অধিদপ্তরের যে অফিসাররা আছে তারা পিছনের গেট দিয়ে পালিয়ে গিয়েছে। তাহলে ভাই আমরা এটা কি ধরবো? এটাকে আমরা কি ধরবো? এটা আমাদের প্রতি অন্যায় করা হচ্ছে না? আপনারা সাধারণ মানুষ পর্যন্ত বলছেন আমাদের প্রতি অন্যায় করা হচ্ছে, বিচারক কেন সেটা বুঝেন? বিচারক কেন সেটা বুঝেন?
এখন আপনারা কি ধরনের সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা হয় কারণ চাকরি ছাড়া আমাদের এই চাকরিটা হওয়ার পরে জানেন না সবকিছু দেখেছে, মানে আমার সামাজিকভাবে আমরা বঞ্চিত হয়েছি। তাহলে একটা মানুষ যখন সমাজে বাস করতে পারবে না, ঘর থেকে বের হইলে বলবে কি না তোর চাকরি নাই, এই অপমান মেনে নেওয়ার মতো ক্ষমতা আপনার নাই। কারণ একটা নাগরিকের তার মেইন একটা দায়িত্ব তার চাকরি, সে চাকরিটাই যদি হারিয়ে যায়।
আর হচ্ছে গিয়ে রাত হলে আমি চলে যাই, যেহেতু রাতে থাকা সম্ভব না, আমার দুধের বাচ্চা, তাই আমি রাত হলে চলে যাই, আর সকাল হলে আমি আসি।
পুলিশ তো আজ আপনাদেরকে লাঠিচার্জ, জলকামান মেরেছে, এভাবে কতদিন আপনারা অবস্থান করবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই দিনও জলকামান দিয়েছে। আমরা আসলে কি বলবো, আমার এই বাচ্চা সহ আসলে এখানে যারা আছে সবারই দুর্ভোগ। আমরা আসলে আমাদের অধিকার আদায়ের জন্য এখানে নেমেছি। অধিকার যে পর্যন্ত প্রতিষ্ঠা না হবে সেই পর্যন্ত আসবো, এভাবেই আসবো। আর এভাবে যদি মৃত্যু হয়ে যায়, জাতির কাছে আমার প্রশ্ন থাকবে যে আর কত শিক্ষক এভাবে বলি হলে আপনাদের এই চোখে গিয়ে পড়বে। কারণ আমরা আজকে 8 দিন ধরে যখন রাস্তায় রাজপথে আমরা অনশন করতেছি, কোনো অধিদপ্তর থেকে বা কোনো উপরমহল থেকে বা কোনো রাজনৈতিক কোনো সমন্বয় ভাই বোনেরা কেউ আমাদের কোনো আশার বাণী দিয়ে নিয়ে কোনো কথা শোনাচ্ছে না। আমরা শুধু এভাবে আন্দোলনই করে যাচ্ছি। আর আজকে আমরা বাধ্য হয়ে যখন পিঠ ঠেকে যায় দেয়ালে, সেই পর্যায়ে গিয়ে আমরা আসলে আমাদের এটা আমাদের ছিল না, আমাদের ইচ্ছা ছিল না আমরা ওই শাহবাগ মোড়টা দখল করা, কিন্তু আসলে করেছি যাতে আমাদের আপনার মিডিয়ার মাধ্যমে আমাদের দাবিটা যেন সবার নজরে আসে, এই জন্য করেছি।
শাহবাগ মোড়
আর এই জন্য আমরা মাপ চাচ্ছি যে আমরা আসলে অনৈতিকভাবেই করেছি, কিন্তু কি করব, আমাদের অধিকার তো প্রতিষ্ঠা হচ্ছে না। আমাদের সরকার চাকরি দিয়ে আবার নিয়ে যায়। আপনারা বলেন, যারা রিট করেছে তারা চাকরি পায় নাই, তারা নিউ ভাইভার রেজাল্ট তাদের আসে নাই, তাই তাদের এত কষ্ট, তাই তাদের কষ্ট থেকে তারা রিট করেছে। আর বিচারক তাদের অন্যায়ভাবে তাদের পক্ষে রায় দিয়েছে। আজ আমাদের এই দুর্ভোগ কেউ দেখে না, আজকে আমরা কি কষ্ট করলাম। যাই হবে, যদি ভালো কিছু হয় সম্মানের সাথে বাসায় যাবো, আর যদি না হয় আমরা কঠোরতর কর্মসূচি ঘোষণা করবো। আমরা এভাবেই রাস্তায় থাকবো।